আচ্ছা সিয়াম ভাই, যেহেতু আপনি তরুণ উদ্যোক্তা, বর্তমানে বাজার সিন্ডিকেট চলতেছে, এখন যদি নতুন কেউ মানে এই পোলট্রি খামারটা দিতে চায় বা পোলট্রি ফার্মটা দিতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে বিটঘর ইউনিয়নের দুরুইল গ্রামে তরুণ উদ্যোক্তা সিয়াম ভাইয়ের খামারে আসছি। তো ইনি অল্প বয়সে খামারটা গড়ে তুলেছেন এবং কিভাবে খামারটা গড়ে তুলেছেন, কেমনে মুরগি লালন পালন করতেছেন, আজকে আমরা আপনাদের সাথে সেগুলো নিয়ে শেয়ার করব। সালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
জি, আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো কতদিন হচ্ছে আপনার মুরগির বয়স?
আজকে মুরগি 16 দিন আর কি।
তো কতগুলা মুরগি নিছেন?
মুরগি নিয়েছি 1700।
মুরগির বাচ্চাগুলোর নাম কি? মানে কি ইয়া?
বাচ্চা হলো মিক্স আছে আর কি, নিউ আছে, কাজী বাচ্চা আছে আর কি।
ও, এর আগের বার আপনি কেমন প্রফিট আসছিল?
প্রফিট ভালো আসছে না আর কি, বাচ্চা ভালো ছিল না, কাজী বাচ্চা।
তো এইবারের বাচ্চাগুলা কেমন?
ওজন ওজন আসছে না আর কি। এবার আমি দেখা যাচ্ছে মানে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আশা করি দেখা যাক কি অবস্থা।
ও, যাক, 17 দিন না 16 দিন, 16 দিনে তো ভালোই হয়েছে মনে হচ্ছে।
আজকে 16 দিন আর কি। হুম।
তো আপনি কতদিন পর টিকা দেন?
টিকা প্রথম ভ্যাকসিন দেয় 6 দিনের মাথা, দ্বিতীয়টা 12 দিন, তৃতীয়টা 16 দিনের মাথা দিয়ে আর কি।
এই 1700 মুরগি আপনার খাবার খাইবে কতখানি?
1700 মুরগি খাবার খায় 85টা।
রাখবেন কতদিন?
মুরগি রাখি তো এই 32 দিন, 33 দিন লাগে আর কি।
33 দিনে কত কেজি ওজন হবে?
এই তো এভারেজ 18 কেজি 800 গ্রাম।
আচ্ছা সিয়াম ভাই, আপনি যখন বাচ্চা নিয়ে আসছেন তখন আপনি কিভাবে বাচ্চাগুলোর বোর্ডিং করছেন?
জি। বাচ্চা তো 1700 বাচ্চা তো 1700 বাচ্চা দুইটা বোর্ডিং করছে আর কি, দুই জায়গায়, এক জায়গায় এনো এক জায়গায় হেন করছে আর কি।
হ্যাঁ। ও,
দুইটা বুটার দিয়ে বোর্ডিং করছি। এটা মুরগি আসতে একটু হয়েছে 5-6 দিন মাথায় একটু সাইরা এক লোক একসাথে কইয়া ফেলছে আর কি।
হুম। ও, তো এই বাচ্চাটার নাম কি, মানে মুরগির জাতের নাম কি?
বাচ্চা না আছে নিউ আর সে কাজী বাচ্চা আছে আর কি, কাজী কোম্পানি আর নিউ।
ও, তো এই বাচ্চাগুলাকে আপনি বোর্ডিং থেকে ছাড়ছেন কতদিন বয়সে?
ছাড়ছি 4 দিনের মাথায় আর কি, একসাথে করছে আর কি।
ও, 4 দিনে? অনেকে 7 দিনও পর্যন্ত রাখে না।
অনেকে রাহে শীতের সময়, বেশি শীত হইলে 7 দিনের মাথায় রাহে আর কি।
ও, মানে এখন তো শীত আছে, মানে ওইরকম ভাবে নাই।
হুম।
তো টিকা কতদিনের মাথায় দিছেন?
প্রথম ভ্যাকসিনটা দিছি 6 দিনের মাথায় আর কি।
ও, তো বাচ্চা কি মারা গেছে আপনার?
বাচ্চা ভালো আইসে না, দামি বাচ্চা দিকে বা খারাপ বাচ্চা দিছে, বাচ্চা 50 বাচ্চা মারা গেছে আর কি।
60টা মারা গেছে আপনার 1700 বাচ্চার মধ্যে 60টা অলরেডি মারা গেছে।
জি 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 জি। বাচ্চা 65 টাকা রেট আর কি।
ও আচ্ছা।
এই যে ৬০টা বাচ্চা মারা গেছে, তো আপনি ৩২ দিনের মতো রাখবেন, এর মধ্যে তো আরো বাচ্চা কিছু মারা যাবে।
জি জি জি, যাবে যাবে।
তো এইসব বাচ্চা মারা যাওয়ার পরও কিরকম প্রফিট আসবে মানে আশা করতেছেন আপনি?
আশা করি যদি বাজার ভালো পাই কিছু প্রফিট আসবে আর কি। যদি বাজার যদি কম পাই, 65 টাকা বাচ্চা নিয়েছি, বাজার যদি আপনি 40-45 টাকা পাই তাহলে লস আইবে আর কি।
হ্যাঁ।
বাজার কম হইলে আপনি 60 টাকা পাইতে হইব আর কি।
তো বর্তমানে তো আপনাদের বাজার সিন্ডিকেট চলতেছে, আর এই দাম বেশি হওয়ার কারণ হচ্ছে বাজার সিন্ডিকেট।
সিন্ডিকেট চলতেছে, সিন্ডিকেট।
তো এই ১৭০০ বাচ্চা আপনার কত বস্তা আদার খাইব?
70 বাচ্চা 85 টাকা আদায় খাইব আর কি বস্তা,
৮৫ বস্তা। প্রত্যেক বস্তায় কতগুলা করে আদার থাকে, কত কেজি করে?
50 কেজি আর কি।
ও সিয়াম ভাই, আপনি মুরগিগুলাকে এখন কি ওষুধ খাওয়াইতেছেন?
মুরগি এখন আর কি দাঁতে খাইতেছি জরিল রানামাইসিন, আর দুপুরে পিঁয়াজ দিই, আর সকালে রিভার টনিক দিতেছি আর কি।
ও, ও, আর আপনি টিকা কি টিকা দিচ্ছেন?
ঠিক আছে, যে রানী খেত দিছে একটা, গাম্বুর একটা দিছে।
আপনি কি সরকারি কোনো ইয়া পান, মানে পানি সম্পদ অধিদপ্তর থেকে মানে কেউ আসে আপনাদের সাপোর্ট দেয় যে ওষুধ টষুধ দিয়া বা?
না না, আমার সাপোর্ট দিয়ে নেই না, আমরা যে ডাক্তার আছে ওরা আর কি দেয়, কোম্পানি।
ও না, ডাক্তার ঠিক আছে, কিন্তু আমাদের ইউনিয়নে হচ্ছে আপনার পানি সম্পদ অধিদপ্তর আছে, তারা মানে বিটঘর ইউনিয়নে কতগুলা খামারি আছে, এটা তাদের একটা নলেজের জরিপ থাকে, তারা কিছু মানে ওষুধ দেয়া এবং পরামর্শ দেওয়া সহায়তা করে, এরকম সহায়তা কখনো নেন নাই?
না, এখনো পাই নাই, সহায়তা পাই নাই।
ও, আচ্ছা, যাই হোক, আপনাদের বাজার পরিস্থিতিটা কেমন মানে?
বাজার পরিস্থিতি খুবই খারাপ, যে বাচ্চা কিনা পরে 65 টাকা কইরা, এখন বাজারের দাম মাত্র 145-50 টাকা। এত কম বাজার পায় আমরা যে লস খাইতেছি, লাভ নাই।
তো আপনার কি পরিমাণ দাম থাকলে আপনি লাভ পাইবেন?
কম হইলেও যে কিছু প্রফিট পাইতে গেলে কিছু টাকা আইতে গেলে আপনার কম হইলেও বাজারটা 160 টাকা থাকতেই আর কি। আর দেখেন আপনি যে এক মুরগির দাম কম, একবার কম, কোম্পানি সিন্ডিকেটের কারণে আমাদের যে বাচ্চা নিতে বেশি, ফিডের দাম বেশি নিতেছে, এমনকি বিক্রির সময় আমরা কম টাকা পাইতাছি, এর কারণে আমরা অনেক লস হইতেছে আর কি।
না, বর্তমানে যে আলুর দাম প্রায় ১০০ টাকা বা ১১০-২০ টাকা কেজি, সেক্ষেত্রে আলুতে শর্করা আর আমাদের আমিষের যে চাহিদা মেটায় মুরগিতে, এটাতে আপনার মাত্র ১৪০ টাকা করে বিক্রি করেন, হয়তো খুচরা বাজারে ১৫০ থেকে ৫৫ টাকার মতো আর কি পাওয়া যায়।
10 টাকা। হুম, 40 টাকা 50 টাকা বিক্রি। এমনই 40 টাকা। হুম,
তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যে মানে?
এগুলা সিন্ডিকেটের কারণে বড় বড় কোম্পানি আমরা কারণে আমরা লস হয়ে যাচ্ছি। আর কোম্পানি চাই বাজার একটু বাড়াইলে বা সরকারি যে দাম বাড়াইলে আমরা কিন্তু লস খাই না। অন্যান্য শাকসবজির দাম বেশি, 80 টাকা 100 টাকার নিচে কোনো শাকসবজি নাই, যে আমাদের মুরগির ক্ষেত্রে এত কম, একবারে কম আর কি।
হ্যাঁ, মানে কি পরিমাণ লস খাইছেন?
লস খাইছি যে আর কি, দুই দুই চার লস খাইছি আর কি। আর অন্য দিন কিছুটা পয়সা আইছে আর কি।
মানে ওই রকম ভাবে আসে নাই, কিছুটা আসছে, মানে আপনি যে পরিমাণ পরিশ্রম করেন, যে পরিমাণ টাকা ইনভেস্ট করেন, সেই পরিমাণ আপনি পান নাই।
আসে না, পারিশ্রমিকটা। হুম, না না, পান নাই, পাইনি।
তো সিয়াম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। আচ্ছা সিয়াম ভাই, সালামু আলাইকুম, ভালো থাকবেন।